প্রাচীনকাল থেকে কাঁচা পেঁপে বহু রোগের মহা ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। স্বাস্থ্যকর খাবার তালিকায় পেঁপের অবস্থান অন্যতম। এটি কাঁচা ও পাকা দুভাবেই খাওয়া যায়। কাঁচা অবস্থায় সবজি ও পাকা অবস্থায় ফল হিসাবে খাওয়া হয় পেঁপে। ফলটি পাওয়া যায় সারা বছরই। কাঁচা পেঁপে ভাজি ও ডাল দিয়ে নানা রকমভাবে খাওয়া হয়ে থাকে। এমনকি এটি বিভিন্ন মাংসে দিয়েও রান্না করা হয়। এছাড়া কাঁচা পেঁপের হালুয়া আমাদের দেশে বেশ জনপ্রিয়। পুষ্টিবিদরা বলছেন, কাঁচা পেঁপের মধ্যে এমন কিছু প্রাকৃতিক পুষ্টি উপাদান রয়েছে যা সারিয়ে তুলতে পারে বহু জটিল রোগ। আজ আপনাদের কাছে সে কথাই জানানো হবে, অর্থাৎ কাঁচা পেঁপে খাওয়ার উপকারিতা। হ্যালো ভিউয়ার্স, welcome Nipa ওয়ার্ল্ডে। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন। এবার আসুন জেনে নেই কাঁচা পেঁপে খাওয়ার উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে পেঁপে। সবুজ পেঁপেতে বেশ কিছু গুরুত্বপূর্ণ খনিজ রয়েছে। এগুলো শরীরে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এই খনিজগুলো ইনসুলিন নিঃসরণ বাড়াতেও সহায়ক। এটি মূল এনজাইমের বিরুদ্ধেও কাজ করতে পারে, যা টাইপ 2 ডায়াবেটিসের জন্য দায়ী। ওজন কমাতে সাহায্য করে এই কাঁচা পেঁপে। ওজন কমাতে প্রতিদিন খাবারের সঙ্গে কাঁচা পেঁপে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এতে শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমে যায়। এর জন্য দইয়ের সঙ্গে গ্রেট করে কাঁচা পেঁপে খাওয়া যায় কিংবা সালাদ হিসাবেও খাওয়া যায়। আবার কাঁচা পেঁপে কামড়ে কামড়ে আমড়া পেয়ারার মতো খেতে পারেন। হজমে সাহায্য করে এই কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে ডায়েটারি ফাইবারে সমৃদ্ধ, যা গাঁজানো স্টার্চ তৈরি করতে সাহায্য করে, যা শেষ পর্যন্ত অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার জন্য খাদ্য হয়ে ওঠে। ফলে অন্ত্র থাকে সুস্থ এবং সবল। ডেঙ্গু রোগ নিরাময় কার্যকরী এই পেঁপে। ডেঙ্গু রোগ হলে প্রচুর জ্বর হয়, কমে যায় প্লাটিলেট। এই পরিস্থিতিতে হাতিয়ার হয়ে উঠতে পারে পেঁপে। ডেঙ্গু আক্রান্ত ব্যক্তিকে পেঁপের পাতার রস খেতে বলে অনেকে। এটা শ্বেত রক্তকণিকার প্লাটিলেট সংখ্যা বাড়াতে সাহায্য করে। কাঁচা পেঁপে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। কাঁচা পেঁপেতে বেশ কিছু স্বাস্থ্যকর এনজাইম থাকে। এগুলো পেট পরিষ্কার রাখে এবং টক্সিন মুক্ত হজম প্রক্রিয়া পেতে সাহায্য করে। কাঁচা পেঁপে প্রকৃতিতে অ্যান্টি পরজীবী এবং অ্যামেরিক বিরোধী, ফলে পেট ঠান্ডা থাকে এবং গ্যাস্ট্রিক সিস্টেমকে অস্বাস্থ্যকর গ্যাস সংগ্রহে বাধা প্রদান করে। এনজাইমের ঘাটতিও পূরণ করে এই পেঁপে। যেই মহিলারা শিশুকে বুকে দুধ খাওয়ান তাদের পুষ্টির প্রয়োজন অনেক বেশি, তাই তাদের কাঁচা পেঁপে খাওয়ার পরামর্শ দেয় ডাক্তাররা, কারণ এটা শরীরের সমস্ত এনজাইমের ঘাটতি পূরণ করে দুধ বাড়াতে সাহায্য করে।
বিভিন্ন ধরনের ইনফেকশনে উপকারী এই কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে এবং এর বীজে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, সি এবং ই, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। কাঁচা পেঁপে সর্দি, কাশি, সংক্রমণের সঙ্গে লড়াই করে। এটি প্রস্রাবের সমস্যায় উপকারী হতে পারে। কাঁচা পেঁপে শরীরে ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে দেয়। পেটের রোগ দূর করে এই কাঁচা পেঁপে। পাকা পেঁপে আমাদের পেটের জন্য খুবই উপকারী। একইভাবে পেটের সমস্যা থেকে মুক্তি পেতে কাঁচা পেঁপেও উপকারী। এটি খেলে গ্যাস, পেট ব্যথা এবং হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, যার মাধ্যমে পেটের রোগ দূর হয়ে যায়। জয়েন্টের সমস্যাও দূর করে এই পেঁপে। কাঁচা পেঁপে বাত ও জয়েন্টের জন্য খুবই উপকারী। গ্রিন টির সঙ্গে ফুটিয়ে চা তৈরি করে খেলে বাতের সমস্যা আরাম মেলে। কাঁচা পেঁপে অবাঞ্ছিত লোম থেকে পরিত্রাণ পেতে সাহায্য করে। শরীরের অবাঞ্ছিত লোমগুলো খুব কুৎসিত দেখায় এবং তা থেকে মুক্তি পাওয়ার কঠিন। কাঁচা পেঁপে দিয়ে অবাঞ্ছিত লোমের পুনঃবৃদ্ধি রোধ করা যায়। কাঁচা পেঁপেতে পেপেন নামক একটি শক্তিশালী এনজাইম রয়েছে। ইন্টারন্যাশনাল জার্নাল অফ ফার্মাসিউটিক্যালসে প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে পেপেন আপনার অবাঞ্ছিত লোমের ফলিকলগুলোকে দুর্বল করে এবং তাদের বাড়তে বাধা দেয়। এভাবে অবাঞ্ছিত লোম থেকে মুক্তি পেতে সহায়তা করে। ব্রিটিশ জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হচ্ছে যে কাঁচা পেঁপেতে গাজর এবং টমেটোর চেয়ে অনেক বেশি ক্যারোটিনয়েডস পাওয়া যায়। তাই এটি আমাদের শরীরে ক্যারোটিনয়েড এবং ভিটামিনের ঘাটতি পূরণ করে, যা পুষ্টির উৎস হিসাবে কাজ করে। ত্বকের সৌন্দর্য বাড়ায় এই কাঁচা পেঁপে। সবুজ পেঁপেতে রয়েছে ফাইবার, যা ত্বক থেকে টক্সিন শোষণ করে। এর সাহায্যে আপনি ব্রণ, ফ্রেকলস এবং পিগমেন্টেশনের সমস্যা এড়াতে পারেন। এতে থাকা ভিটামিন এবং অন্যান্য পুষ্টি আপনার ত্বককে সুস্থ রাখে। সেই সঙ্গে কাঁচা পেঁপে খেলে শরীরে যে কোনো ক্ষত সেরে যায় খুবই দ্রুত। বিশেষজ্ঞরা পেঁপেকে সুপারফুড হিসাবেও আখ্যায়িত করে থাকেন। শরীরকে সুস্থ রাখতে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করার পাশাপাশি এটি পেটের সমস্যা, জ্বর এবং গ্যাস্ট্রিক বদহজমে অনেক উপকারী। তাই আর দেরি না করে কাঁচা পেঁপে খাওয়া শুরু করুন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।